বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের নিয়ে যাব এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের সন্ধানে, যেখানে বাংলাদেশ থেকে দেখা মিলে বিশ্বের তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ হিমালয়ের Kanchanjungha. বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন আজ আমরা ঘুরে আসি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, আর দেখব কিভাবে এই জেলাকে হিমালয় কন্যা বলা হয়। পঞ্চগড় বাংলাদেশের সর্ব উত্তরের জেলা। এর তেঁতুলিয়া উপজেলা থেকে ভারত, দার্জিলিং ও সিকিম খুব কাছে। আর এই তেঁতুলিয়া মহানন্দা নদী থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার মনমুগ্ধ করা দৃশ্য। এই জেলাটি তার প্রাকৃতিক সৌন্দর্যে, বিশেষ করে চা বাগানের জন্য পরিচিতি, কিন্তু এর সবচেয়ে বড় আকর্ষণ হলো হিমালয়ের দর্শন। Kanchanjungha দেখতে হলে আপনাকে আসতে হবে শরৎ বা হেমন্তকালে, অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বরের মাঝামাঝি সময়ে। এই সময় আকাশে মেঘ মুক্ত থাকে এবং কুয়াশা খুব বেশি থাকে না। সকালবেলা সূর্যোদয়ের সময় Kanchanjungha চূড়ায় প্রথমে গোলাপি, তারপর সোনালি এবং দিনের আলো বাড়ার সাথে সাথেই শ্বেত শুভ্র রূপ ধারণ করে। এই দৃশ্য সত্যি অসাধারণ। Tetulia ডাক বাংলোর পিকনিক কর্নার এবং ভিতরগড় এলাকা থেকে Kanchanjungha সবচেয়ে স্পষ্ট দেখা যায়। Kanchanjungha পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ, যার উচ্চতা প্রায় ৮,৫৮৬ মিটার। এটি নেপাল ও ভারতের সিকিম সীমান্তে অবস্থিত। সাধারণত এই পর্বত দেখতে মানুষ ভারত নেপালে যায়, কিন্তু পঞ্চগড় থেকে বিনা ভিসায় এর অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়, যা বাংলাদেশের পর্যটকদের জন্য এক বিশেষ সুযোগ। দূরত্ব ১১ কিলোমিটার হলেও মেঘমুক্ত দিনে মনে হয় এই পর্বতটি তার হাতের কাছে। যারা Kanchanjungha দেখতে আসে তারা পঞ্চগড় আরও অনেক কিছু উপভোগ করতে পারবেন, যেমন চা বাগান, মহানন্দা নদী, বাংলাবান্ধা স্থলবন্দর এবং স্থানীয় সুস্বাদু খাবার। থাকার জন্য তেঁতুলিয়াতে কিছু হোটেল, ডাক বাংলো রয়েছে। সকালে ঘুম থেকে উঠে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখার জন্য ডাক বাংলোর আশেপাশে থাকা সবচেয়ে ভালো। আপনারা ঢাকা থেকে সরাসরি বাসে বা ট্রেনে যেতে পারেন, যেখানে তেঁতুলিয়া যেতে পারবে অটো বা ভ্যানে। আশা করি পঞ্চগড় থেকে Kanchanjungha দেখার এই অভিজ্ঞতা আপনাদের ভালো লাগবে। প্রকৃতির এমন অসাধারণ রূপ দেখতে চাইলে অবশ্যই একবার পঞ্চগড়ে ঘুরে আসুন। এটি শুধু একটি পর্বতশৃঙ্গ নয়, এটি প্রাকৃতিক এক জাদুকরী সৃষ্টি যা মনকে শান্তি এনে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। এমন নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।